Subscribe to my channel.
এ Fata, কালকে তোর স্কুল আছে না?
হ্যাঁ আছে তো।
কালকে তোকে আমি স্কুলে নিয়ে যাবো, সকাল সকাল রেডি হয়ে যাবি।
হ্যাঁ তুমি যাবে কেন? আমি আর কেউ তো চলে যাবো।
না, কেউটের সাথে যেতে হবে না, ও একা যাবে, কালকে আমি তোকে দিয়ে আসবো।
এ বালা, এমন করলে কিন্তু আমি স্কুলে যাবো না বলে দিলাম। এমনিতেও আমার স্কুল যেতে ইচ্ছা করে না, এখন তুমি যদি আমার সাথে যাও তাহলে কিন্তু আমি স্কুলে যাবো না। আরে বাবা ছাড়ো না, ও যখন বলছে কেউটের সাথে যাবে তখন যাক।
আরে না, ওই কেউটের সাথে গিয়ে গিয়ে ও এতবার বেড়েছে, স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায়। আমি কি কোনো খোঁজ পাই না নাকি? কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো, আর স্যারের সাথেও কথা বলে আসবো। তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায়। এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই, এবার এটাও যাবে। একই ভুল আমি বারবার করবো না, কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো।
ধুর বাড়া।
নমস্কার স্যার। হ্যাঁ বলুন নান্টু বাবু, কিছু বলবেন? আসলে স্যার আমি ফাটাকেই স্কুলে দিতে এসেছিলাম বুঝলেন তো, তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই। ইয়ে মানে স্যার, Fata স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো? আসলে বুঝতেই তো পারছেন, দাদু হয়েছে তো, তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা। হ্যাঁ দেখুন নান্টু বাবু, আপনার কাছে আর কি বা লুকাবো, আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না, আর যাও বা আসে, আপনার নাতি আর ওই যে কেউটে আছে না, ওই কেউটের সাথে স্কুলের কোনায় গিয়ে বিড়ি খায়। এমা না না স্যার, এসব আপনি কি বলছেন? আমার নাতি স্কুলে এসে বিড়ি খায়? আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার। আরে নান্টু বাবু, ভুল আমার না, আপনারই হচ্ছে। আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে গিয়ে বহুবার ধরাও পড়েছে। আপনার নাতি তো আপনার পাশেই আছে, ওকে জিজ্ঞাসা করুন না। এই কি রে Fata, স্যার এসব কি বলছে? ও বুঝেছি, তার মানে তুই স্কুলে এসে এইসব করিস? দাঁড়া, আজ একবার বাড়ি চল, তোর কাঠ আমি খুলছি। বাড়ি থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এইসব করে বেড়াস? আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি। ছি, আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসবো? আমার তো আর মুখ দেখানোর জায়গায় থাকলো না। দাঁড়া না, তুই আজকে একবার বাড়ি আয়, আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি, তারপরে তুই দেখবি কত ধানে কত চাল।
এ বাড়া, তুই কি খেয়ে দিয়ে কোনো কাজ পাস না নাকি? তোর দাদুকে ডেকে এনেছিস কেন? বালা আমি কি নিয়ে এসছি নাকি? ওই চুদ না নিজে জোর করে এসছে। এই যে এবার স্যার যে তোর দাদুর কাছে বললো আমি আর তুই নাকি বিড়ি খাই, দেবে তোর দাদুকে আর কোনোদিন তোর
Subscribe to my channel.